ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন ভিয়েতনামি শোল মাছ দেখাচ্ছি আপনাদেরকে। যারা বাণিজ্যিকভাবে বিশেষ করে পুকুরে আপনারা এই ভিয়েতনামি শোল মাছ চাষাবাদ করতে চান এবং মাত্র 6 থেকে 7 মাস চাষাবাদ করে আপনারা হারভেস্টিং করতে চান বা বিক্রয় করতে চান, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে না দেখে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা এখন যে বড় সাইজের মা মাছটি দেখতে পাচ্ছেন, এরকম বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাও কিন্তু এরকমই বড় হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি আরও গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই 100% ফিডে অভ্যস্ত, অর্থাৎ ফিড খাওয়া, ফিড ছাড়া অন্য কিছু খাবে না, ঠিক আছে? এরকম শোল মাছের পোনা, এবং পোনাগুলো অবশ্যই হতে হবে শতভাগ ভিয়েতনামি শোল মাছের পোনা। এরকম পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সম পরিমাণে কিন্তু বাচ্চাগুলি কিন্তু ফিড খাচ্ছে, এরকম পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং তৃতীয় যে কাজটি সেটি হচ্ছে আপনারা অনেকেই আছেন ছোট যে 2 ইঞ্চি 3 ইঞ্চি পোনা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা সরাসরি চাষে দিয়ে দেন। এরকম সরাসরি চাষে না দিয়ে আপনারা ছোটোখাটো পুকুরে প্রথম অবস্থায় নার্সিং করবেন এবং নার্সিং 1 মাস নার্সিং করার পরবর্তীতে এক একটি মাছ 6 থেকে 7 ইঞ্চি হয়ে যাবে। তার পরবর্তীতে আপনারা প্রতি শতাংশে 200 পিস, 150 থেকে 150 থেকে 200 পিস আপনারা চাষে দিয়ে দিবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাজারের যে প্রচলিত রেডি ফিড আছে এগুলি কিন্তু প্রচুর দাম। তো এই ফিড খাইয়ে কিন্তু আপনারা পোষাতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা প্রথম অবস্থায় নার্সিং পর্যন্ত আপনারা শুধু ফিড খাওয়াবেন এবং নার্সিং পরবর্তীতে আপনারা যখন কালচারে দিবেন, কালচারে দেওয়ার সময় আপনারা ফিড খাওয়াবেন এবং ফিডের পাশাপাশি অন্যান্য সম্পূরক খাবারও খাওয়াবেন। এবং ছোটোখাটো যে ছোটো মাছ যে আছে, ধানি পোনা আছে, এইগুলি আপনারা পুকুরে মজুত করতে পারেন, এইগুলিও কিন্তু খাবে পরবর্তীতে। এবং পুকুরে যে প্রাকৃতিক খাবার আছে, জুপ্লাঙ্কটন আছে, এইগুলি কিন্তু এই ভিয়েতনামি শোল মাছে খাবে। এবং মোট কথা হচ্ছে আপনি যদি অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করে আপনি চাষে দিতে পারেন তাহলে 6 থেকে 7 মাসে কিন্তু দেখা গেছে যে 400 থেকে 500 গ্রাম হয়। তবে অনেকেই ভিডিওতে কিন্তু দিয়ে থাকে যে 6 মাসে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, এগুলি সম্পূর্ণ ভুয়া তথ্য।